প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী দুই দশমিক এক এর চার নম্বরের অঙ্কগুলো আমরা আজকে সমাধান করব। এর আগের অঙ্কগুলো আমি আমার আগের ভিডিওতে দিয়েছি, আপনারা যারা না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা তাহলে শুরু করি এখন চার নম্বরের অঙ্কগুলো। এখানে চার নম্বরে বলা আছে নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। এখানে মোট পাঁচটা অঙ্ক আছে, আমরা এগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে হবে। তো এখন ক নম্বরে ক নম্বরে আছে পাঁচ কমা সাত কমা দশ। তো এটার সমাধান করতে হবে আমাদেরকে। তো এখানে এই চতুর্থ সমানুপাতিতে মানে ইয়া থাকে মোট চারটা, এখানে আছে তিনটা, একটা দুইটা তিনটা আছে। তাহলে চার নম্বরের যেই অনুপাত সেই অনুপাতটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে আমরা লিখতে পারি দেয়া আছে দেওয়া আছে প্রথম রাশি পাঁচ, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি কত সাত, তৃতীয় রাশি দশ, চতুর্থ রাশি এটা আমাদেরকে বের করতে হবে। তো এখন আমরা জানি আমরা জানি এই চতুর্থ সমানুপাতি নির্ণয় করার জন্য চতুর্থ সমানুপাতি নির্ণয় করার জন্য একটা সূত্র আছে। এই সূত্রটা আমরা এখন লিখব। তো সূত্রটা হলো প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো এখানে এটাকে আমরা এই যে বের করতে হবে আমাদের চতুর্থ রাশি, তো চতুর্থ রাশি যেটা বের করতে হবে সেটা আমরা এখানে রাখবো বাম পাশে, আর বাকিগুলো ডান পাশে নিয়ে যাব। দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, আর এই যে প্রথম রাশি এটা এখানে গুণ অবস্থায় আছে না, এটা চলে আসবে এখানে ভাগ অবস্থায়। প্রথম রাশি এখানে ভাগ অবস্থায় চলে আসলো। আচ্ছা, এখন আমরা প্রথম রাশিতে কি আছে এটা লিখব। প্রথম রাশিতে আছে পাঁচ, লিখলাম। দ্বিতীয় রাশিতে আছে কত? সাত। তৃতীয় রাশিতে আছে কত? দশ, লিখলাম। এখন পাঁচ দশের ভিতরে কয়বার যাবে? দুইবার। দুই আর সাত গুণ করলে কত হবে? সাত দুগুণে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ। তাহলে আমরা চতুর্থ সমানুপাতে মানে চতুর্থ রাশিটা পাইলাম এই চোদ্দ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় চতুর্থ সমানুপাতে চতুর্থ সমানুপাতে চোদ্দ। এটাই হলো এটার উত্তর। এই গেল আমাদের ক নাম্বার। এই ক নাম্বার অঙ্কটা সমাধান করা হলো। এরপরে আমরা করব এটার খ নাম্বার। এরপরে আমরা এটার খ নাম্বার অঙ্কটা করব। খ নাম্বারে আছে পনেরো কমা পঁচিশ কমা তেত্রিশ। এটাকে আমাদের কি করতে হবে? সমাধান করতে হবে। এই যে এটাও ঠিক একই ধরনের, আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে প্রথম রাশি প্রথম রাশি পনেরো, দ্বিতীয় রাশি পঁচিশ, তৃতীয় রাশি তেত্রিশ, তৃতীয় রাশি তেত্রিশ এবং চতুর্থ রাশি ইকুয়াল টু what. এটা আমরা না লিখলেও হয়, এটা আমরা যদি লিখি তো লিখলাম, না লিখলেও হয়। এখন চতুর্থ রাশি নির্ণয়ের জন্য যে সূত্রটা আছে আমরা সেটা লিখব। তাহলে আমরা লিখব, আমরা জানি আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এবার আমাদের যেহেতু বের করতে হবে চতুর্থ রাশি, তাহলে আমরা লিখব সুতরাং চতুর্থ রাশি সমান সমান এই দ্বিতীয় আর তৃতীয় এখানে থাকবে, আর এই প্রথম রাশি এখানে গুণ অবস্থায় আছে, এখানে নিচে আসবে ভাগ অবস্থায়, প্রথম রাশি এখানে লিখলাম। তারপরে এখন কি করব, এটা রাশিগুলোর মান বসাবো। তাহলে প্রথম রাশির মান আছে পনেরো, দ্বিতীয় রাশির মান আছে পঁচিশ, আর তৃতীয় রাশির মান আছে তেত্রিশ। এখন আমাদের এখানে কাটাকাটি করব। এটার পাঁচ দিয়ে গেলে এটার ভিতরে যায় তিনবার, আর পাঁচ এটার ভিতরে যায় পাঁচবার, পাঁচ পাঁচা পঁচিশ, আর এটা এখানে তিন পাঁচা পনেরো, আর তিন তেত্রিশের ভিতরে যায় এগারো বার। এখন কি করতে হবে, কাটাকাটির পর যেগুলো রয়েছে যেগুলোতে আর কাটাকাটি যায় না সেগুলোর এখন গুণ করতে হবে। তাহলে এই যে এগারো আর হলো গিয়া পাঁচ, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় চতুর্থ সমানুপাতে, চতুর্থ সমানুপাতি এটা হলো কত, পঞ্চান্ন। তাহলে এটাই হলো আমাদের খ নম্বরের উত্তর। গেল ক নম্বর এবং খ নম্বর। এরপরে গ নম্বর অঙ্কটা আমরা করব। তাহলে গ নম্বর অঙ্কটা আমরা তুললাম আগে ষোলো, আর এটা হলো চব্বিশ, বত্রিশ। এখন এখানে সমাধান করব। লিখব দেওয়া আছে, দেওয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি ষোলো, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে কত চব্বিশ, তৃতীয় রাশি বত্রিশ, চতুর্থ রাশি ইকুয়াল টু কোশ্চেন মার্ক, চতুর্থ রাশি ইকুয়াল টু কোশ্চেন মার্ক। এখন আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো আমাদের বের করতে হবে চতুর্থ রাশি। তাহলে সুতরাং চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, আর প্রথম রাশি এখানে চলে আসবে। এখন প্রথম রাশির মান আছে কত ষোলো, রাশির মানগুলো আমরা এখন বসাবো। দ্বিতীয় রাশি আছে চব্বিশ আর তৃতীয় রাশি আছে বত্রিশ। এটা সহজেই যায়, ষোলো এটার ভিতরে যায় কত দুইবার, আর এখন এই চব্বিশ দুগুণে কত হবে আটচল্লিশ হবে, চব্বিশ দুগুণে আটচল্লিশ। তাহলে আমরা এটা পেয়ে গেলাম চতুর্থ রাশির মান। এখন লিখবো সুতরাং নির্ণেয় চতুর্থ সমানুপাতি, চতুর্থ সমানুপাতি আটচল্লিশ। এটাই হলো আমাদের গ নাম্বারের উত্তর। এরপর আমরা ঘ নাম্বার করব। ঘ নাম্বারে আছে আট কমা আট সমস্ত দুইয়ের এক কমা চার। তাহলে এখানে লিখতে হবে সমাধান, সমাধান করব, লিখব দেওয়া আছে, যেহেতু মান যেগুলো দেওয়া আছে এগুলো লিখতে হবে। দেওয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি আছে কত আট, দ্বিতীয় রাশি আট সমস্ত দুইয়ের এক, এটা মানে আট দশমিক পাঁচও বলা যায়। এরপরে তৃতীয় রাশি চার। তাহলে আমরা জানি, আচ্ছা চতুর্থ রাশি কত, এটা আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখি, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা জানি জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো আমাদের বের করতে হবে চতুর্থ রাশি, তাই আমরা চতুর্থ রাশিটা লিখব। সুতরাং চতুর্থ রাশি, সবগুলাতে সূত্র একই, সবগুলোর জন্য সূত্র এক, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, আর নিচে আসবে প্রথম রাশি। কেন আসবে সেটা আমি এর আগের অঙ্কটায় বলেছিলাম। এখানে এটা গুণ অবস্থায় আছে, এখানে আসলে ভাগ অবস্থায় চলে আসবে। এখন রাশির মানগুলো বসাবো। প্রথম রাশি আছে আট, দ্বিতীয় রাশি আছে এটা, এইটারে আমরা কি করতে পারি, এটা আছে মিশ্র ভগ্নাংশ, তো এটা অপ্রকৃত করে নিতে পারি। আট দুগুণে ষোলো আর একে সতেরো, তার মানে সতেরো উপরে লিখলাম আর নিচে লিখলাম দুই, আর গুণ তৃতীয় রাশি আছে চার। এখন দেখেন এই যে এই চার আটের ভিতরে যায় দুইবার, কতবার যাবে দুইবার, লিখলাম দুই। তো নিচে আছে দুই শুধু, আর উপরে আছে দুই, সতেরো বাই দুই। এখন এই যে এই ভগ্নাংশটা, এটা এটা নিচে এক আছে, তাহলে আমরা কি করব, এটারে এটা নিচে এক আছে, তাহলে আমরা এটারে এই কিছু নাই মানে এটা নিচে এক আছে, হ্যাঁ এই দুই এখানে লিখলাম, আর এটার নিচে কিছু নাই মানে এক আছে। এটা আমি কেন দিছি, এটা শুধু আপনাদের বোঝার জন্য দিছি, যাতে আপনারা সহজে অঙ্কের হিসাবটা করতে পারেন। তাহলে এটা এখন এই ভগ্নাংশটা এখানে গেলে কী হবে, উল্টে যাবে। উল্টে যাবে মানে নিচেরটা যাবে উপরে আর উপরেরটা যাবে নিচে। তাই উপরে আছে দুই, তাহলে দুই আসবে নিচে, আর এই উপরে যাবে এক।
এখন এবার কি হবে, দুই আর দুই চার হবে, আর এখানে আছে কত সতেরো। তাহলে আমাদের এটা হলো গিয়া চতুর্থ সমানুপাতে, আমাদের চতুর্থ সমানুপাতি এটা। তাহলে আমরা লিখব নির্ণয় চতুর্থ সমানুপাতে, নির্ণয় চতুর্থ চতুর্থ সমানুপাতে চার সতেরো বাই চার, এটাই হলো আমাদের এই অঙ্কের উত্তর গেল এটা। আর পরের অঙ্কটা আছে ও নাম্বার, আমরা এটা এখান দিয়েই করব ছোট করে। ও নাম্বারে আছে পাঁচ কমা চার দশমিক পাঁচ কমা সাত। এখন এটা তো লিখতে হবে, সমাধান করতে হবে এটার। তো দেয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি কত পাঁচ, দ্বিতীয় রাশি চার দশমিক পাঁচ, তৃতীয় রাশি সাত, চতুর্থ রাশি আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা জানি সূত্র একই সব। প্রথম রাশি এখানে একটু ছোট করে লিখতেছি, গুণ চতুর্থ রাশি ইকুয়াল টু এখানে হবে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো আমাদের দরকার হলো গিয়ে চতুর্থ রাশি, চতুর্থ রাশিটা আমাদের দরকার, আমাদের দরকার চতুর্থ রাশি। তাহলে চতুর্থ রাশি ইকুয়াল টু এখন এখানে এই প্রথম রাশিটা এখানে নিচে আসবে, কারণ সূত্র তো আগের মতনই সব একম রাশি। আর এখানে থাকবে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এখন রাশির মানগুলো বসাবো। তাহলে প্রথম রাশিতে আছে কত পাঁচ, আর দ্বিতীয় আর তৃতীয় আছে চার দশমিক পাঁচ, আর তৃতীয় আছে সাত। এবার যেহেতু এখানে একটা দশমিকের হিসাব আছে, তো দশমিকের হিসাব অনেকেরই করতে একটু সমস্যা হয়, তাই আমি দশমিকটা কিভাবে করব, এই পাঁচ দিলাম, আর এই উপরে এখন এটার জন্য আছে, এটারে আমি সরাসরি পঁয়তাল্লিশ লিখলাম। আর এই যে দশমিকের জন্য এটা যদি দশমিকের সংখ্যাটা উপরে থাকে তার এটা উঠানোর জন্য এটা নিচে লিখতে হয়, আর নিচে থাকলে এটা উঠানোর জন্য উপরে লিখতে হয়। তাহলে এখানে আছে দশমিকের জন্য একটা এক দেব, আর দশমিকের পরে একটা ডিজিট, তার মানে একটা শূন্য দিলাম, গেল এটা। আর এই আছে সাত। এখন আমরা কি করব, কাটাকাটি করব।
এই যে পাঁচ পঁয়তাল্লিশের ভিতরে যাবে নয় বার, পাঁচ পঁয়তাল্লিশের ভিতরে যায় নয় বার। তো এখানে দেখা যাচ্ছে যে আর কোনো কিছু কাটাকাটির মতো নেই, নিচে আছে দশ আর উপরে আছে এই দুটার গুণ করলে সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, সিক্সটি থ্রি। এখন এখানে কি করতে হবে, ভাগ করতে হবে, যেহেতু এটা ভগ্নাংশ। তো দশ এটার ভিতরে যায় ছয় বার, ছয় দশমিক ষাট বিয়োগ করলে, সরি এটা ষাট না তো এটা তেষট্টি, তো বিয়োগ করলে থাকে তিন। এখন এই দশমিক দিয়া একটা শূন্য নামালাম, তো দশ তিরিশের ভিতরে যায় তিনবার, তার মানে এখানে হবে ছয় দশমিক তিন। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণেয় নির্ণেয় চতুর্থ সমানুপাতে সমানুপাতে ছয় দশমিক তিন। এটাই হলো আমাদের এই অঙ্কের উত্তর। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।